তাহলে আবার আমরা তোমাদের মধ্যে আসলাম। তাহলে এখানে দেখো 16 নম্বর অঙ্ক করবো আমরা 2.2। 16 নম্বর অঙ্কটা দেওয়া আছে gx সমান 1 plus x square plus x power 4 divided x square, gx g into 1 ভাগ x square, এটাতে মান বের করতে বলছে g into 1 ভাগ x square সমান g x square, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা কি করবো, প্রথমে বাম পক্ষেরটা নিব আমরা, এটা নিলাম সমান, তাহলে যেখানে 1 আছে 1টা 1টাই থাকবে, 1 লিখবো আমরা। এখন x এর জায়গায় 1 ডিভাইডেড x square বসাবো, 1 ডিভাইডেড x square.
4,
আগেও কিন্তু আমরা এই মানটা বসাচ্ছি, মনে আছে তোমাদের? তাহলে 1 ডিভাইডেড g x এর জায়গায় 1 ডিভাইডেড x square. এখন উপরে একটা পাওয়ার ছিল, এই পাওয়ারটাও দেব। তারপর আমরা কি করবো, প্লাস দেবো। প্লাস দেওয়ার পরে এখানে দেখো এখানে আছে x to the power 4, তাহলে x এর জায়গায় 1 ডিভাইডেড x স্কয়ারটা নিয়ে নিলাম, 1 ডিভাইডেড x স্কয়ারটা নিয়ে নিলাম। উপরে পাওয়ার 4 আছে, উপরে পাওয়ার 4 দিলাম। এখন এই x এর জায়গাটা, এই x এর জায়গাটা 1 ডিভাইডেড x square নিলাম, 1 ডিভাইডেড x square. এখন উপরে পাওয়ার 2 আছে, এই পাওয়ারটা আমাদেরকে দিতে হবে, সমান টান দেবে। এখন আমরা কি করব, টানটা দিলাম, এখানে সমান দিলাম, দেওয়ার পর উপরে দেখো 1 আছে, 1, এখানে কোনো কাজ নাই। এখন 1 এর উপরে স্কয়ার দিলে আমাদের 1ই হবে, আর x আছে এখানে, তাহলে এখানে কি আছে x, তাহলে x এর উপর 2 এর উপর পাওয়ার 2, তাহলে 2 দুগুণে 4, তাহলে আমরা জানি যে পাওয়ার গুলো গুণ হয়, 2 দুগুণে 4।
X square 4 4 4
1 এর উপর স্কয়ার দেওয়া মানে একই কথা, 1 এর উপর স্কয়ার সমান 1 গুণন 1 সমান 1 অক্ষে 1।
1
x এর উপর দিলে পাওয়ার দিলে 2 দুগুণে কত হয়, 4 হয়।
4
তাহলে প্লাস 1 এর উপর পাওয়ার 4 দিলেও কি হবে, 1 হবে, 4টে 1 এর উপর পাওয়ার 4, তাহলে 1 গুণন 1 গুণন 1 গুণন 1, তাহলে 4টে 1 আমরা যদি গুণ করি এককে 1 এককে 1 এককে 1, তাহলে 1 দিলাম।
4 1
এখন x আছে x, এখন দেখো এখানে 2 পাওয়ার আর 4 পাওয়ার, তাহলে 4 দুগুণে 8, পাওয়ার গুলো গুণ হয়, পাওয়ার গুলো কি হয়,
6 8 গুণ হয়
পাওয়ার গুলো গুণ করতে হয়, পাওয়ার গুলো গুণ করবো আমরা। তাহলে নিচে আছে 1 এর উপর স্কয়ার দেবো আমরা, কি হবে 1 হবে। তারপর আমরা এখানে কি করব, দেখো x আছে x লিখবো, এখানে 2 আছে এখানে 2 আছে, আগের মতোই পাওয়ার গুলো 2 দুগুণে 4। এখন আমি তোমাদেরকে বলছি যদি কখনো ভগ্নাংশ থাকে, ভগ্নাংশ থাকলে ভগ্নাংশ যদি থাকে তাহলে আমরা লসাগু করবো, কি করবো, লসাগু করবো।
নড়াস না,
ভগ্নাংশ যদি কখনো থাকে অঙ্কের ভিতরে লসাগু করবো। তাহলে প্রথমে 1 আছে, অনেক কোনো বেল নাই, দাম নাই, এটার নিচে আছে x to the power 4, x to the power 4 into এখানে আছে x to the power কত 8,
নড়াস না।
8
x to the power 8, 1 আছে, 1টা দিলে হবে না দিলে হবে, লসাগু করবো আমরা। এখন লসাগু যদি করি তাহলে এখানে দেখো x 2 দিয়ে প্রথম 2 দিয়েও দিতে পারি আমরা, বা 4 দিয়ে ডাইরেক্ট যদি দিই, 4 আছে যেহেতু, তাহলে x to the power 4 আর 4 চলে গেলে এখানে 1 আছে, এখানে 1, আর এখানে থাকবে x to the power 4। তাহলে এখন দেখো এখানে আমাদের আর ভাগ করা যায় না, তাহলে এখানে আছে x to the power 4 গুণন x to the power কত 4, x to the power 8।
8 8
গুণের বেলায় পাওয়ার গুলো যোগ হয়, তাহলে গুণ যদি পাওয়ার এই যে গুণ আছে পাওয়ার গুলো কি হলো, গুণ থাকলে
0
গুণ থাকলে পাওয়ার
যোগ হয়।
পাওয়ারগুলো যোগ হয়, যোগ। তাহলে x to the power 8, x to the power এখানে টান দেবো আমরা x to the power 8, তাহলে x to the power 8 R 1 direct গুণ হবে x to the power 8, কোনো সংখ্যা না থাকলে ডাইরেক্ট গুণ।
8
প্লাস এখন দেখো এখানে ভাগ আছে, এখানেও ভাগ আছে, এখানেও ভাগ, এখানেও ভাগ, তাহলে x to the power 8 দিয়ে x to the power 4 আছে, x to the power 4 যদি আমরা ভাগ করি তাহলে দুটোর মধ্যে একটা 8 বিয়োগ 4 সমান কত? x to the power 4। তাহলে ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয়, যদি ভাগ থাকে পাওয়ার কি হবে?
বিয়োগ।
বিয়োগ। আর এখানে গুণ যদি থাকে, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, আর ভাগের বেলায় পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়, বিয়োগ হলো। তাহলে x to the পাওয়ার কত হবে এখানে? 4 হবে, 4 হবে।
4।
তারপরে প্লাস এটা 8টা 8টা চলে গেলে উপরে থাকবে 1, নিচে 1 divided x to the power 4 আছে, 1 divided x to the power 4।
1।
আগের অঙ্কটাতে আমরা করছিলাম হর আর হর যদি একই হয় কেটে যায়, কিন্তু হর হর একই রকম নয়, হর আর হর একই রকম নয়, তাহলে আমরা এটা কেটে দিতে পারতেছি না, না কেটে দিয়ে এটাকে আমরা সাজাইয়ে লিখবো 1 plus x to the power 4 plus x to the power 8 divided x to the power 8।
9।
সাজিয়ে লিখলাম, 1টা আগে, 4টা পরে, 8টা তারপরে। এখন এই ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন থাকলে কি হয়? গুণ হয়।
গুণ।
ভাগ চিহ্ন যদি কখনো গুণ হয়, তোমার ক্লাস 3 পরে পড়ছো, 3/4 ইন্টু 4/3, যদি এরকম কখনো ভাগ অঙ্ক দেখো তাহলে 3/4 ইন্টু 3/4।
4।
তাহলে ক্লাস 3 পরে তোমরা অঙ্ক করছো, যদি ভাগ থাকে ভাগের বেলায় ভাগ চিহ্নটা গুণ হয়ে যায়, নিচের সংখ্যাটা উপরে যায়, উপরের সংখ্যাটা নিচে আসে, ঠিক আছে? কখনো যদি ভাগ থাকে এরকম যদি দেখো এই ভাগ থাকে, তাহলে এখন দেখো এই নিচের সংখ্যা আছে x to the power 4, উপরের সংখ্যা আছে 1, তাহলে নিচের সংখ্যাটাকে আমরা উপরে দেব, উপরের সংখ্যাটাকে আমরা নিচে দেব।
নিচে
এখন দেখো 4টে দিয়ে 8টাকে ভাগ করে থাকবে এখানে কয়টা?
4টে।
4টে। তাহলে উপরে থাকলো 1 plus x to the power 4 plus x to the power 8, নিচে থাকলো হচ্ছে x to the power 4।
4।
এখন আবার এই অংশটাতে আমরা আবার মান বসাবো, তাহলে এখানে আবার আমরা লিখতে পারি আবার, তাহলে gx সমান আছে 1 plus x square plus x to the power 4 divided আছে হচ্ছে x square divided x square. এখন এখানে মান বসাবো আমরা g into x square, এই মানটা আমরা এখানে বসাবো, এই মানটা এখানে আমরা বসাবো x square, তাহলে সমান চিহ্ন দেবো, 1 আছে 1 plus x square, x এর মান হচ্ছে x square, x এর মান হচ্ছে এখানে একটা x square আছে, তাহলে x এর মানটা বসবে শুধু x square, উপরে একটা পাওয়ার আছে, উপরে একটা পাওয়ার, এই পাওয়ারটা দিলেন প্লাস এখন আমরা কি করবো, এখানে x এর মান হচ্ছে 1 খালি x square, x square উপরে পাওয়ার আছে হচ্ছে 4, এখন x এর মান হচ্ছে x square, এটার পাওয়ার আছে হচ্ছে 2।
x হ্যাঁ। ফারুক দল all square plus x square, x square উপরে পাওয়ার দিল 4 4 2।
তাহলে এখন দেখো এক লাইনে অঙ্কটা হয়ে যাবে, 1 আছে 1, তারপর plus x to the x আছে x, পাওয়ার গুলো গুণ হয়, পাওয়ার গুলো কি হয়? গুণ হয়, এই যে পাওয়ার ভগ্নাংশের বেলায় পাওয়ার গুণ, এই যে পাওয়ার গুণ, তাহলে 2 দুগুণে 4 প্লাস x আছে x, 2 দুগুণ 4 দুগুণে 8, x আছে x, 4 দুগুণ 2 দুগুণে 4, তাহলে এই পক্ষ আর এই পক্ষ সমান, দুটো পক্ষ সমান, তাহলে প্রমাণিত হয়ে গেছে।
গুণ হয়। 4 8। সমান।